আলাম নাজআলিল আরদা মিহাদা। যারা বিভিন্ন মন্তব্য করে, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে, তাদের কি একবারও কি খেয়াল করা যায় না? তারা কি খেয়াল করতে পারে না আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে বিছানা বানা দিয়েছি? এই জমিনকে আমি আল্লাহ বিছানা স্বরূপ করে দিয়েছি, জমিনটাকে বিছানা বানা দিয়েছি। এই বিছানা সাদৃশ্য জমিন যে করেছি, এই ভূমিকে করেছি, এরপরে আমি আল্লাহ ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদার পাহাড়কে আমি আল্লাহ পেরাক করে দিয়েছি। পাহাড়কে আমি আল্লাহ পেরাগের সাদৃশ্য করে দিয়েছি। যেই পাহাড়, যে পর্বত আমি আল্লাহ এই জমিনের উপরে দাঁড়া করে রেখে দিয়েছি, এটা হলো আমি রব্বুল আলামিন পেরাক সৃষ্টি করে দিয়েছি জমিনের জন্য। কেন করলেন? ঘর যখন তৈরি করা হয়, ঘর তৈরি করতে গেলে পরে চতুর সাইডে খুঁটার ব্যবস্থা করতে হয়, তা না হলে পরে ঘরটা উঠানো যেন দাঁড়া করা যায় না, ঘরটা রাখা যায় না। কোনো সাইডে যদি ঘরটার খুঁটা দুর্বল থাকে তাহলে ওই সাইডে হেলে যাবে ঘরটি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জমিনটাকে আমি আল্লাহ সোজা করে রাখার জন্য আমি স্রষ্টা পাহাড়কে আমি আল্লাহ প্যারাক বানা দিয়েছি, যাতে করে বান্দার জন্য এই জমিনে বসবাস করা কোনো কষ্ট কন্যা হয়ে যায়।